রেকর্ড সংগ্রহ করে অস্ট্রেলিয়াকে ফের হারালো ভারত। দাপুটে পারফরমেন্সে টি-20 সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিকরা। প্রথম তিন ব্যাটসম্যানের সবাই উপহার দিলেন ঝড়ো 50। শেষ দিকে একজন খেললেন ক্যামিও ইনিংস। রেকর্ড গড়া পুঁজির পর বাকিটা সারালেন বলাররা। অস্ট্রেলিয়াকে ফের হারিয়ে সিরিজ আরও এগিয়ে গেল ভারত। থিরুভানান্থাপুরামে রোববার টি-20তে ভারত জিতল 44 রানে। নিয়মিত ক্রিকেটারদের অনেককে ছাড়া 5 ম্যাচের এই সিরিজ খেলা স্বাগতিকরা এগিয়ে গেল 2-0 ব্যবধানে। যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ গায়কোয়াড় ও ঈশান কিষানের 50 ছোঁয়া ইনিংসে ভারত এদিন করে 4 উইকেটে 235 রান। এই সংস্করণে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের সর্বোচ্চ এবং যে কোনো দলের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর এটি। 2018 সালে অকল্যান্ডে সর্বোচ্চ 243 রান করেছিল নিউজিল্যান্ড। দলটির বিপক্ষে ভারতের আগের সর্বোচ্চ এই সিরিজের প্রথম ম্যাচে রান তাড়ায় 209 রান। অস্ট্রেলিয়ার এবার লক্ষ্য তাড়ায় 9 উইকেটে 155 যেতে পারে 191 পর্যন্ত। ভারতকে বড় পুঁজি এনে দিতে 25 বলে 9 চার ও 2 ছক্কায় 53 রানের ইনিংস খেলে ম্যাচের সেরা জয়সওয়াল। আর এক ওপেনার ঋতুরাজ 43 বলে 3 চার ও 2 ছক্কায় করেন 58। 4 ছক্কা ও 3 চারে 32 বলে 52 রান করেন কিষান।